নমস্কার বন্ধুরা, আজ আমি আবারও চলে এসেছি আপনাদের সামনে আবারও একটি নতুন recipe নিয়ে। তো আজকে আমি নিয়ে এসেছি চাল কুমড়োরই একটা recipe, তবে এটা সম্পূর্ণ নিত্য নতুন recipe. তো আপনারা দেখতে থাকুন এটা আমি কিভাবে করি। এটা আমার মনে হয় না এই recipe টা আগে কখনো দেখেছেন বা খেয়েছেন। তো চলুন দেখি কিভাবে বানানো যায় এই recipe টা। তবে এটি সম্পূর্ণ দেখবেন, আমার অনুরোধ স্কিপ করবেন না, তাহলে কিন্তু মিস করে। তো এটা করতে আমার চাল কুমড়ো লাগবে আর নারকেল লাগবে। তো নারকেলটা আমি দুভাবে ব্যবহার করব। তো আমি আগে অর্ধেক নারকেল কুড়ে নিয়ে আসি, তারপরে দেখাচ্ছি কিভাবে করব। তো চাল কুমড়োগুলো আমি এরকম একটা গ্রেটার নিয়ে নিয়েছি, গ্রেটারে গ্রেট করতে হবে। আপনারা চাইলে চাকু বা বটিতেও কেটে নিতে পারেন, তবে গ্রেটার দিয়ে করলে কি হবে, অনেকটা মিহি হবে। ছোটো ছোটো ফুটো আছে সেইগুলো দিয়ে করবেন। দেখুন এটা বেশ মিহি মিহি হয়, হাত দিয়ে ইচ্ছা করলে হাত দিয়েও করতে পারেন। তো আমি এগুলো সব গ্রেট করে নিয়ে আসি। দেখুন এগুলো আমার সব গ্রেট করা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটু নুন মাখিয়ে নেব। এই জল বেরিয়েছে, নুনটা মাখালে আরও জল বেরিয়ে যাবে। পনেরো থেকে কুড়ি মিনিট এটা নুন মাখানো থাকবে। দেখুন এমনিই এখন কতটা জল বেরিয়ে গেছে। তো এটা ঢাকা দেওয়া থাক পনেরো মিনিট। আমি নারকেলগুলো কুড়িয়ে নিয়েছি। এবার এটা আমার দুধ বার করতে হবে। তো একটু মিক্সির জারের মধ্যে নিয়ে নেব, আর কিছুটা রেখে দিলাম, লাগবে। দিয়ে দেবো সামান্য একটু জল,
আর একটু জল দিয়ে আমি এটা ব্লেন্ড করে নেবো। তো আমি ব্লেন্ড করে নিয়ে আসি।
তো আমি এটা দেখুন মিক্সিতে একটু পেস্ট করে নিয়েছি। এবার এটাকে আমি ছেঁকে নেব। এটা ছাঁকলেই দুধ বেরিয়ে যাবে।
আমার ছাকনাটা খুবই ছোট, এখানে আমায় দুই তিনবারে নারকেলের দুধটা বার করে নিতে হবে।
দেখুন, আশা করি দেখতে পাচ্ছেন। দেখুন আমি ফেলবো না, এটাও ব্যবহার হবে, এই তরকারিতেই আমি এটা দেবো। তো এইভাবে আমি সবটুকু দুধ বার করে নিই। আমি দুধটা সব বার করে নিয়েছি। এবার এটা আমি সরিয়ে রাখলাম, সরিয়ে রাখবো। এবার এটা আমার কাজে লাগবে। এখান থেকে কতটা জল বেরিয়ে গেছে। এবার আমি এগুলো চিপে নেব, যতটা সম্ভব ততটা চিপে নেব। এইভাবে দেখুন, এভাবে আমি এর মধ্যে নিয়ে নেব। এই জলটা কিন্তু ফেলা যাবে না, কোনো জলই ফেলা যাবে না, জলটা আমার লাগবে। তো জলটা রেখে দেবো। এগুলো আমি আগে সব চিপে নিই, তারপরে আপনাদের দেখাচ্ছি। তো বাকি জলটুকু আমি ছাঁকনায় করে চিপে নিয়েছি। দেখুন এখানে শুধু প্লেন জলই আছে। দেখুন আমার এগুলো সব নেওয়া হয়ে গেছে। এবার আমি নেক্সট প্রসেসটা করে নেব। দিয়ে দেবো বেসন, এখানে দু চামচ বেসন দিলেই হয়ে যাবে। লঙ্কা কুচোনো, এখানে তিনটে লঙ্কা কুচিয়ে নিয়েছি। দেবো হলুদ, আর দিয়ে দেবো, যেহেতু আমার এখানে নুন মাখানোই ছিল সেজন্য বুঝে সুঝে দেবেন, সামান্য একটু নুন। আর দিয়ে দেবো ভাজা জিরের গুঁড়ো। আমার প্রেশার কুকারে ডাল হচ্ছে, তার শব্দ হচ্ছে, আপনাদের বোধহয় বুঝতে অসুবিধা হচ্ছে। আমি এগুলো সব মাখিয়ে নেব। আর এক চামচ লাগবে, এটা ডিপেন্ড করবে কুমড়োর মধ্যে কতটা জল আছে সেই অনুযায়ী। সেই জন্য বেসনটা বলা যাবে না আগে থেকেই যে এইটুকুই লাগবে। তো আমি তিন চামচ দিয়ে দিলাম, তিনটে, এটা টেবিল চামচ আমার, তিন টেবিল চামচ লাগলো। এবার এটাকে ভালো করে আমি মাখিয়ে নেব। দেখুন এটা মাখানো হয়ে গেছে।
এটা এরকমই থাকবে। এবার এদিকে আমি গ্যাসের ওপরে বসিয়ে দিয়েছি কড়াই। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলেই করবো। আমি স্প্রেড করে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি
তেলের ওপরে ছাড়া ক্লিপটা আমি খুঁজে পাচ্ছি না, মানে ওটা আমার মিস হয়ে গেছে, জানি না কি করে। তো এটা আমার তেলের ওপরে ছাড়া হয়ে গেছে।
দেখুন এটা উল্টে নেব। এটা কিন্তু ভাজতে বেশিক্ষণ সময় নেবে না। দেখুন আমার সবগুলো উল্টানো হয়ে গেল। তো এটা একটা ইউনিক recipe, আমার মনে হয় না যে এই recipe টা আগে কখনো দেখেছেন বা খেয়েছেন। তো দেখতে থাকুন আমি এটা কিভাবে বানাই।
বানাই।
ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলো তুলে নেব। এরকমভাবে একটু ব্রাউন করে ভেজে নেবেন। তো এটাতে খুব বেশি বেসন দেবেন না, যতটা বাইন্ডিং হতে লাগে ততটুকুই দেবেন, না হলে কী হবে এটা কিন্তু শক্ত হয়ে যাবে। আর আমার মনে হয় বেশি বেসন দিলে চাল কুমড়োর যে ফ্লেভার সেটাও একটু নষ্ট হয়ে যায়। তো আমি এগুলো সব তুলে নেব। তো এগুলো আমার সব তোলা হয়ে গেল। সেকেন্ড ব্যাচ ভেজে নেব। সেম একইভাবে আমি এভাবে হাতে এভাবে গোল করে নিতে হবে, তারপরে একটু চ্যাপটা করে দিয়ে দেবেন। দেখুন এখানে আমি একটা টমেটো নিয়ে নিয়েছি, আদা নিয়ে নিয়েছি আর চার মগজ নিয়ে নিয়েছি। এগুলো আমি পেস্ট করে নেব। তো আমি যেটাই নারকেল করেছিলাম সেটা ধুইনি, ওর মধ্যেই পেস্ট করে নেব। চারটে আমন্ডও দিয়ে দিলাম। এবার এটা আমি পেস্ট করে নিয়ে আসি। তো আমি এবার এগুলো তুলে নেব। এগুলো আমার ভাজা হয়ে গেছে, এটা আমার লাস্ট ব্যাচ। দেখুন আমার এতগুলো হয়েছে, এক থালা হয়ে গেছে। এই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিচ্ছি আমি আরও কিছুটা তেল। তো এটা আমি পেস্ট করে নিয়ে এসেছি, দেখুন এটা রেখে দেবো। আর এদিকে আমি নিয়ে নিয়েছি দেখুন গরম মশলা, দুটো এলাচ, দুটো লবঙ্গ, দারচিনি, একটা শুকনো লঙ্কা, তেজপাতা, আর এখানে রয়েছে জিরে। তেলটাও আমার গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো গরম মশলাগুলো, দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা। এবার আমি দিয়ে দেবো জিরেগুলো। ভাজা হয়ে গেছে। এবার আমি যে পেস্টটা করে নিয়ে এসেছি ওই পেস্টটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দেবো ধনের গুঁড়ো, এক থেকে দেড় চামচ দিয়ে দেবো। দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, যে যেরকম ঝাল খান সেভাবেই দেবেন, আমি খুব বেশি দেবো না। দেবো কাশ্মীরি মির্চ, এটা জাস্ট কালার করবে আর কিছুই না। হলুদের গুঁড়ো, নুন কিন্তু আমার খুব অল্পই লাগবে, হাফ চামচ মতন চিনি। এবার সবগুলো আমি মিশিয়ে নেব। আমি হাত দিয়ে একটু কেচে বার করে দিলাম। দেখুন এর মধ্যে কতটা লেগে থাকে। আরও রয়েছে, ওটা আমি জল দিয়ে ধুয়ে নামিয়ে দেবো।
এর মধ্যে চাল কুমড়োর জলটাই আমি দিয়ে দেবো।
এই একটু ধুয়ে নামিয়ে দিলাম। এখানে আমি দু চামচ টক দই নিয়েছি, আমার ঘরে পাতায় ফেটানো টক দই। টক দইটা একটু ফেটিয়ে নিয়েছি, এবার দিয়ে দিলাম। এটা দিয়ে সমানে নাড়বেন, নইলে এটা ফেটে যাওয়ার ভয় আছে। দেখুন ওপর থেকে কেমন তেল ছেড়ে দিয়েছে, মশলাটা আমার কষানো হয়ে গেছে। দেখুন মশলাটা আমার একদম কষানো হয়ে গেছে, ওপর থেকে তেলও ছেড়ে দিয়েছে, বুঝতে পারছেন আশা করি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এই যে যে নুন জলটা বেরিয়েছিল সেই জল। আমি কিন্তু বাইরের জল একদমই দেবো না, এই জলটাই দেবো। আপনারা যেরকম গ্রেভি রাখতে চাইবেন সেই পরিমাণে এই জলটা দিয়ে দেবেন। তো আমার সবটুকুই লাগবে, তো আমি সবটুকুই দিয়ে দিলাম।
আমরা চারটে রেখে দিলাম এটা ভাজা খাওয়ার জন্য, এটা কিন্তু ভাজাও খুব ভালো লাগে। আর বাকিগুলো আমি ঝোলে দিয়ে দেবো।
দেখুন ঝোলটা ফুটতে লেগে গেছে, তো এটাকে আমি সাত থেকে আট মিনিট ফুটিয়ে নেব। তো দেখুন আমি চলে এসেছি, দেখে নেব। দেখুন
গ্রেভিটা অনেকটাই শুকিয়ে এসেছে। এবার আমি এগুলো সব দিয়ে দেব। এগুলো দিয়ে কিন্তু বেশি ফোটানো যাবে না, এগুলো এমনিতেই নরম, বেশি ফোটাতে গেলে ভেঙে যাবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো নারকেলের দুধটা, এটা নাড়িয়ে নেব। দেখুন গ্রেভিটা আমার ফুটতে লেগেছে। এটা আরও চার থেকে পাঁচ মিনিট আমি ফুটিয়ে নেব। গ্রেভিটা অনেকটা আমার ঠিক হয়ে গেছে, এর থেকে আর বেশি শুকালে পরে আর খেতে পাবো না। এবার আমি দিয়ে দেবো একটু ঘি আর দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো। ব্যাস, ভীষণ হালকা হাতে নাড়বেন, নইলে কিন্তু এটা ভেঙে যাবে। এটা আমার হয়ে গেছে, এবার এটা আমি নামিয়ে নেব। দেখুন এটা দেখতেও কি সুন্দর হয়েছে, এটা দেখতেও যতটা সুন্দর হয় এটা কিন্তু খেতেও ঠিক অতটাই সুন্দর হয়। তো ভিডিওটা তখন দেখার জন্য অনেক ধন্যবাদ। ভিডিওটাকে অনেক অনেক করে লাইক করুন, শেয়ার করুন আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আগামী ভিডিওগুলো আপনারা খুব সহজে আর তাড়াতাড়ি পেয়ে যান। উপর থেকে একটু গার্নিশ করে দেবো, কিছুটা ধনে পাতা ছড়িয়ে দিলাম। আর এই যে নারকেল কুচোনো একটু রেখে দিয়েছিলাম, এই নারকেল কুচোনোটা ওপর থেকে ছড়িয়ে দিলাম। আমি আশা করব আপনারা এই recipe টা একবার বানাবেন, এটা কিন্তু সত্যি খুব ভালো লাগে। এটা একদম নিত্য নতুন recipe.
আজকে একটা কচি চাল কুমড়ো বাজার থেকে সকালবেলায় নিয়ে এসেছিলো। তো চাল কুমড়োটা দিয়ে কি করব ভাবতে ভাবতে হঠাৎ এই recipe টা মাথায় এলো, তো এটা বানিয়ে ফেললাম। কেমন হয়েছে বলবেন। আর দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণে টাটা।